আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নির্বাচনে ভোট গ্রহণ আমাদের সম্পন্ন হয়েছে, কোথাও কোথাও ভোট গণনা শুরু হয়েছে। এই অবস্থায় সাংবাদিকরা জামাত ইসলামের আমির শেখ মোহাম্মদ শফিকুর রহমানের সাথে কথা বলেছেন, একই রকম করে বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের সাথে কথা বলেছেন। দুজন দুজনের পক্ষ থেকে যে স্ট্যান্ডটা নেওয়াটা সুবিধাজনক সেটা নিয়েছেন। যেমন তারেক রহমান বলেছেন যে নির্বাচন যদি সুষ্ঠু হয়, নিরপেক্ষ হয়, বিতর্কিতহীন হয়, তাহলে অবশ্যই কেন মেনে নেব না, সব দলই আমরা মেনে নেব। কিন্তু অবশ্যই এখানে একটা সত্য হচ্ছে যে নির্বাচন নিরপেক্ষ হতে হবে, নির্বাচন শান্তিপূর্ণ হতে হবে। সুতরাং সবাই এই পর্যন্ত মোটামুটি নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে, সেটা তারা দুই দলই মোটামুটি কনভিন্স হয়েছে। জামাতের আমির অবশ্য একটা কথা বলেছে যে ইলেকশন যে কেন্দ্রগুলো আছে সেই কেন্দ্রগুলো 400 গজের মধ্যে মোবাইল ফোন বন্ধ করে রাখা, মোবাইল ফোন অ্যালাউ না করার যে কথাটা, সেটা জিনিসটা সামনে নিয়ে আসছে এবং বলছে যে নির্বাচনে নানা জায়গাতে নানা রকম অনিয়ম হয়েছে এবং মোবাইল ফোন না অ্যালাউ করার একটা কারণ হচ্ছে নির্বাচনী অনিয়মগুলো। সুতরাং জামাত হয়তো বা নানা দিক থেকে অনিয়ম দেখতে পাচ্ছে, বিএনপি যেহেতু অনিয়মের দিক থেকে হয়তোবা তারা যেহেতু শক্তিশালী সংগঠন, তারা যেহেতু প্রভাবশালী, সুতরাং অনিয়ম যদি কেউ করে থাকে তাদের পক্ষেই করা সম্ভব। জামাত মজলুম জনগোষ্ঠীর নিরীহ প্রার্থী, সুতরাং তাদের পক্ষে অনিয়ম করাটা তেমন করে সম্ভব না। সুতরাং এই নির্বাচনে যদি অনিয়ম কিছু হয়ে থাকে সেটা শক্তিশালী প্রার্থীদের ভিতর থেকে হয়েছে, যারা জাতীয় পর্যায়ে পরিচিত, যাদের ওরকম প্রভাব প্রতিপত্তি আছে। জামাতের প্রার্থীরা তো সব জায়গাতে পরিচিত না, সুতরাং জামাতের পক্ষে ওরকম প্রভাব বিস্তার করাও সম্ভব না। সরকারের নানা স্তরে জামাতের প্রভাবও তেমন করে নাই। সুতরাং আমরা দেখতে পাচ্ছি জামাত তাদের মতো করে কথা বলছে, তারেক রহমান তার মতো করে কথা বলছে। তারেক রহমান আশা করছে সে জিতে যাবে। জামাত যেহেতু মুসলিমদের ভোটে সে যদি এবং জেন জির ভোটে যদি সে আসে, তাহলে তাকে সত্যিকার অর্থে জনগণের ভোটেই আসতে হবে। এখন যে অনিয়মগুলো হয়েছে সে অনিয়মগুলো দিয়ে জামাত, এনসিপি হয়তোবা আন্দোলন করার চেষ্টা করতে পারে, ফলাফল মেনে না নেওয়ার কথা বলতে পারে। কিন্তু এখন অনিয়মটা যদি খুব বেশি মাত্রা হয় সেক্ষেত্রে হয়তো এই কাজটা তারা করবে। অনিয়মটা যদি এখন খুব কম মাত্রায় হয়, নির্বাচন যদি সুষ্ঠু হয়, নিরপেক্ষ হয়, সেক্ষেত্রে এই পর্যন্ত যেটা দেখা যাচ্ছে দুই দলের কোনো দলের পক্ষ থেকে কিন্তু নির্বাচন যে খুব বেশি মাত্রায় কারচুপি হয়েছে, অনিয়ম হয়েছে, সে অভিযোগ কিন্তু তাদের পক্ষ থেকে নাই। সুতরাং আমরা ভালো একটা নির্বাচনী ফলাফল আশা করছি। যদি জামাতের পক্ষের লোকজন ঠিকভাবে ভোট দেয়। আর যদি গতানুগতিক ধারা নির্বাচন হয়, টাকা পয়সা যেখানে খেলাধুলা করেছে, যেখানে অনিয়মকে নিয়ম হিসেবে দেখানো হয়েছে, যেখানে প্রভাবশালী মহল তাদের প্রভাব বিস্তার করেছে, সুতরাং সেরকম হলে নির্বাচনী ফলাফলে বিশাল একটা আকাশ পাতাল ফারাক দেখা যাবে এবং সেক্ষেত্রে হয়তোবা জামাত এনসিপি জোট হয়তোবা নির্বাচন প্রশ্নে তাদের গ্রহণযোগ্যতার প্রশ্নে তারা হয়তো সীমা টানতে পারে এবং সেটা বাংলাদেশের ইউনূস সরকারের এই নির্বাচনী অবস্থানের জন্য একটা কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে।
Most people over 40 will enter 2026 still using ChatGPT.
আপনাদের সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।